একদিন আমার বউয়ের কাছে গল্প কেন বলছিলাম যে আমার সম্পর্কে চাচা তো ভাইয়ের বউটা ভালোই বিয়াটা ভালোই করছে আর বউ বলতে আপনি কবে থেকে গেলাম হলেন তা আপনার চাচা তো ভাইয়ের বউ সুন্দর আপনি একটা আলেম মানুষ কেমনে করেন এটা আলেমের কাহিনী লুচ্চার কাহিনী আমি সেদিন কান ধরে তো করছি আমার বউয়ের সামনে যতদিন বাঁচবো আর কোনো নারীর কথা আমি বলবো আমি দেখলেও কম তার মানে কি আপনি এমন একজন মহান মানব আপনি তো অজাতা বইয়ের ঘরে ঢুকছেন না আপনার ঢোকার পেছনে তাহলে কারণ আছে বলে কারণ হলো তোমার হোসাইন তোমার হোসাইন যে বলছে কারণ হলো তোমার হোসাইন সঙ্গে সঙ্গে ফাতেমা থর থর করে কাঁদতেছে থর থর করে কাঁপার কারণ হলো আল্লাহ নবী বলেছেন ফাতেমা হাসান হলো অবিকল আমি নবীর মতো সরলাকল আল্লাহ রাসুল কিন্তু মাঝে মধ্যে ফাতেমাকে বলতো ফাতেমা হাসান হলো আমি নবীর মতো আর হোসেন একটু জেদি এই জেদি হওয়ার কারণে আমি রাসুন হাসানের চাইতে হোসেনকে একটু বেশি ভালোবাসি মা তুমি তোমার হোসেনকে একটু খেয়াল করবা তোমার হোসেন কিন্তু খুব জেদি এই জেদের কারণে এক সময় হোসাইন নানান ধর্ম ইসলামকে রক্ষা করার জন্য এজিদের শরীরের হাতে জীবন দিতে

যে ছেলে যত বেশি জেদ করছে বাপ মা তাকে তত বেশি আদর করছে ধরে কোন মাটির পরে আমি ছোটবেলা গড়ে ছিল আমার এখনো মনে আছে টেকা দিবেন না একের পড়া গড়ে শুরু করেছি এক দুটো টাকা দেওয়া যায় যে জেদ করতেছে তা আবু সাহিদ কিন্তু জেদ করছে মায়ের কাছে বাপের কাছে করেনি করেছে ফ্যাসির সরকারের কাছে ধরে কর তার মানে কি বলা গেল ওর কি ভিতরে দয়া আছে আর মারাই দিল কিন্তু এই যে জেদ করার কারণে জীবন দিল এই জীবনের বিনিময়ে এই জগতাল পাথরের মতন একচল্লিশ সাল আগে নামাই কে ওদের আল্লাহ তালা একেবারে ন্যাংটা করে নামায়া দিল জেদের দাম আছে না নাই আল্লাহ রাসুল বলেছেন হোসাইন একটু জেদি সাথে বলে স্বামী আমার হোসাইন এমন কি করলো সেইটা করার কারণে আপনি কোরআন তেলার বাদ দিয়ে ঘরের মধ্যে ঢুকলেন আলী বলতেন হাতেমা কোনো চিন্তা করো না তোমার জেদি হোসেনের হাতে এখন কোরআন শরীফ দিয়েছি তোমার জেদি হোসেনের হাতে কি দিয়েছি হাতে মা মুসকি মুস্কি হাসার বলে ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান যার শিশু বাচ্চার হাতে থাকবে আল্লাহ কোরআন সবাই না তো আগ্ন ভাগদম হলপন সাথে ভাগদলছ ছয় ধরবে এই মিথ্যা শিক্ষা বই দেখে পিট ব্যাকা হয়ে গেছে মানে ক্লাসরুমের ছাত্র হ্যাঁ ব্যাগ বইলে যাচ্ছে মাথা ব্যাকা ব্যাকের মধ্যে কি মাল আছে হাই হাই আইরা কি লাই ভরা দিয়ে লালে গেল বল মাঝে টাইনা থেকে ভোদন নাছে এই মিথ্যা শিক্ষা আপনারা মাসুম বাচ্চার হাতে তুলে দিয়েছেন আপনি মনে করেন না আপনি বাবা জান্নাত যাবেন জান্নাত আপনার মায়ের বাড়ির ভঙ্গ বাড়ি না জান্নাত হলো একজন বান্দর ঘর ধরে কোন কথা বলে আপনি কি আপনার মাসুম বাচ্চার হাতে কোরআন শুধু করেন না আলীর মতো ফাতেমার মতন তারা বাপ মাছকে খুশি ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান তার মাসুম বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন যেই কোরআন স্পর্শ করতে গেলে পবিত্র তাকে শিখা লাগবে জোরে কোন কথা শিখিয়ে না আপনি ছোটবেলায় আপনার বাচ্চাকে তো পবিত্র শিখাবেন পবিত্রতা যদি ছোটবেলা শিখে ও জীবনের দাঁড়ায় আপনার সব করবি না জোরে কথা কথা বলেন না কেন ভাইরে করবে দাঁড়ায় পেশাব করেন পিছনে কারেন বলতেছে আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার করেন ডাক্তার করেন বারিস্টার করেন যাই করেন কিন্তু মাসুম বাচ্চা অবস্থায় তাকে আপনি পবিত্রতার শিক্ষা দেবেন আমার কথা কি বুঝতে পারলেন এত সুন্দর হবে ফাতেমা বলে স্বামী গয় মহ সব চাইতে বড় ভাগ্যবান যাদের শিশু বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন আপনি কিন্তু বলবেন আসুক অসুবিধা যখন আসি ইশারা দিবেন তাকে ওয়াস্ত করতেছি আমি কিন্তু এই মুহূর্তে পর্দার উপরে ওয়াজ করতেছি মনে আছে আপনাদের হাতে মোবাইলের স্বামী গো হোসেন হাতে কোরআন শরীফ দিয়ে আপনি ঢোকার পিছনে কারণ আলী বলতে যেন ফাতেমা দরজাত কতগুলা মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে এই মায়েরা শোনেন দরজাত কতগুলা মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে তারা ফাতেমার সঙ্গে দেখা করবার চায় হোসাইন তোমার ঘরে ঢুকে তোমার অনুমতি নেবার চাইছিল আমি হোসাইনাতে কোরআন শিখ দিয়ে আমি নিজেই তোমার ঘরে ঢুকলাম ও ফাতেমা ওই মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায় তুমি কি তাদের দেখা করার অনুমতি দিবা ফাতেমা বলতেছে আমার কোনো আপত্তি নেই কারণ মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করবে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনার কষ্ট হবে আলী বলতেছে আমার কষ্ট মানে আপনার তো কষ্ট আপনাকে পর্দার ব্যবস্থা করা লাগবে পর্দার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু মেয়ের না পর্দার ব্যবস্থা করার দায়িত্ব হলো পুরুষ মানুষের দলেকার কথা ঠিক না আপনার বউ পর্দার মধ্যে থাকবে না বে হবে এই দায়িত্ব কার স্বামীর বারে বইয়ের ওপর দিয়ে না অনেক জায়গা তো কাজ হুজুর পর্দা হ্রাস করবেন এখনকার মেয়েরা ব্যাপার দা আসলে মেয়েদের কোনো দোষ নেই দেখেন فاطمه কি बोलतेছে যে মেয়েরা shogun আমার সঙ্গে দেখা করবে আপনি কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে আল্লাহ রাসূল বলেছেন দা ইউসুলাইয়াদখুলুল জান্নাত দা ইস কোনদিন জান্নাতে যাবার পারবে না সাহাবরে বললেন হে রাসূলুল্লাহ দা নারী আল্লাহ নবী বলেন দা নারী না দা ইস ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না তাহলে আমরা পুরুষ মানুষ আমাদের অধীনে নারী আছে না নাই বিশেষ করে আপনার বউ কার অধীন কার অধীন যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে বিয়ে দেন নাই ততক্ষণ মেয়েটা কিন্তু আপনার অধীন বিয়ে যখন হয়ে গেল তখন মেয়েটা স্বামীর অধীনে চলে গেল তাহলে কোন পক্ষে দেখেন বউ আছে মেয়ে আছে যে মেয়ের বিয়ে হয় না যে বোন আপনার বাবা মরে গেছে আপনি বড় ভাই আপনার বোনটা এখনো বিয়ে সাথে হয় নাই ওই বোনটাকেও আপনাকে পর্দার মধ্যে রাখার দায়িত্ব দেয় এখন ঠিক কি না আপনারা হক কথা শুনলে আন মনে হয়ে দাম কেন একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই আপনি কি মনে করতেছেন হজ দিয়া নামাজ দিয়া রোজা দিয়া আপনি জান্নাত যাবেন আপনার বইয়ের যদি পর্দা না থাকে মেয়ের যদি পর্দাই না থাকে কি কথা রে বারে এতই সোজা আসলে ইসলামকে আমরা বুঝিনি তো আমাদেরকে বুঝতে দেওয়া হয়নি মডারেট ইসলাম করে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে আল্লাহর কোরআন থেকে আসর থেকে একটু মনোযোগ শোনেন ফাতেমারের স্বামী গো আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে আলী মুসকি মুসকি হাসার বলে ফাতেমা মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না ভালো ফতে মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না আচ্ছা মেয়ের এদের সব মেয়েরা এক জায়গায় বসে আছে আছে না নাই প্রত্যেক মেয়েকে আলাদা আলাদা বসে আছে না সবাই এক জায়গায় বসে আছে ওর মধ্যে কোনো মরদ মানুষ গেলে পর্দা লাগবে আমাকে জন্য তো ওই ওই বেড়া দেওয়া হচ্ছে কথা ঠিক না তাহলে মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করলে পর্দা লাগে না এটা তো তুই আমি বলবি কইনি পৃথিবীর সবথেকে বড় আলেম হজরত আলী কইছে তোর কথা ঠিক পেলে কথা বলে আলীকে আমাকে মতো তুই আমি বলবি যে মলবি সম্পর্কে রাসুল বলেছেন

নবীর ধন আলী মিশে আলীর থেকে প্রত্যেকটা করেছেন আনা মাদিরা তোর এলমি ও আলী ও বাবা আমি হচ্ছে এলেমের শহর আলী হচ্ছে তার দরজা সে আলী বলতে যে ফাতেমা মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে এখানে পর্দার কোনো দরকার নাই ফাতেমা বলে স্বামী আপনি জ্ঞানী হবার মহা জ্ঞানী হবার পারে। কিন্তু পর্দা বিষয়ে আমার চাইকে আপনি কম জানেন আপনি জ্ঞানী হতে পারেন মহাকারী হতে পারে কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন আপনার বলেন তো বউ যদি কথা হয় তখন স্বামীর ভিতরে একটু একটু জীবন খারাপ হয় না আলি বলতে তো ফাতেমা পর্দা বিষয়ে আমার চাইতে তুমি বেশি জানো দৃষ্টান্ত দাও তখন ফাতেমা বলতেছে এত রাগ করছেন কে এত রাগ করছেন কেন যে মেয়ে কয় যে কয়টা মেয়ে দরদার দাঁড়িয়ে আছে আপনি তাদের চিনেন কন আপনি তাদের চিনেন খালি চিন্তা করে তো মারি সতী বসলো রে খালি একদিন আমার বউয়ের কাছে গল্প গেল বলছিলাম যে আমার সম্পর্কে চাচা তো ভাই বউটা ভালোই বিয়াটা ভালোই করছে আর বউ বলতেছে আপনি কবে থেকে লুচ্চা হলেন আমি গেলাম কে তা আপনার সাঁচা তো ভাই বউ সুন্দর আপনি একটা আলেম মানুষ কেমন পান কাহিনী লুচ্চার কাহিনী আমি সেদিন কাণ্ড করতে করছি আর বয়ের সামনে যতদিন বাঁচবো আর কোন নারীর কথা আমি বল নো আমি দেখলেও কম এখন ফাতে যে চালাকি করতেছে দেখেন যে দরজার যে কয়টা মেয়ে দাঁড়ায় আছে আপনি কি তাদের চিনেন হযরত মাথা নিচু করে বলে فاطمه কুল্লি মুমিনিনা ইয়াকুমুন আবসারহিম আল্লাহর আইন যেদিন থেকে আল্লাহ নাজিল করেছে সেদিন থেকে আমার একমাত্র ফাতেমা ছাড়া আমি দুনিয়ার কোন মেয়েকে দেখিও নি চিনিও না ধরে জন্য সোহান এটা কোন বিষয়ে এটা মায়ের ব্যাপারে বলা হয় নাই বোনের ব্যাপারে বলা হয় নাই এটা বলা হয়েছে বিবির ব্যাপারে যারা তোমার বউ হতে পারে বউ হতে পারে যাদের বিয়ে করতে তুমি পারবা এরকম নারীর দিকে শোক তুলে তাকানো যাবে কথা কন না কেন এ জায়গাতে যেটা কিন্তু আমার শহর গরিব দিকে আমি তাকার পারব না আমার খেলার দিকেও তাকার পারব না আর মায়ের দিকে আমি তাকাবো না মায়ের মুখের দিকে তাকালিত সরাব এটা বলা হয়েছে যাদেরকে আমি বিবাহ করতে পারবো যারা আমার সঙ্গে বিবাহ বসতে পারবে রকম সুযোগ থেকান মেয়েদের প্রতি আমাকে চোখ তুলে তাকানো যাবে কথা বলো যাবে ফাতেমার স্বামী যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে তাদের মধ্যে একটা মেয়ে যদি বে হয় সব মেয়েরাই ভালো ফাতেমা বলতে যে কয়টা দরজার দাঁড়িয়ে আছে সবাই ভালো কিন্তু একজন যদি বে হয় একজন ব্যাপর্দা নারী যারা শয়তানের তানের যানবাহন তারা আপনারা একটু আমার সাথে বলেন ব্যপারদা নারী যারা শয়তানের জাম তারা শয়তান কিন্তু গরাবের মধ্যে ঢুকে ব্যপারদা নারীর ভিতর দিয়ে ব্যপারদা নারী যারা শয়তানের জাম বহন তারা ব্যপারদা নারী যারা সিলা সালাত তারা ব্যপারদা নারী যারা বয়লার মুরগির মতন তারা ঠিক একই কলা এক গামলায় চচাওলা এক গামলায় সিলা কলাওয়ালা নিয়ে বসে আছে এক গাম শিলা কলা এক গামলায় শোষাওয়ালা আপনার যত খরিদ্দার কলা কিনতে আসবে একটা খরিদ্দারকে কলার দিকে না ভাই কত করে রেখা কত করে খেয়ে দি একই গাছের কলা একই গাছের কলা এইটার দিকে তাকাস না কেন বলো এইটা শিলা শিলা কলা আমি নেই না তুই কি কলা শিলা খাস না শালা খাস আমি শিলাই খাই পাগে থেকে শিলা আছে হেলদি বেয়ার খাবে বলে পাগল রে ধুলা বালি পড়লাম মোশামাশি পড়ে ওই পালার খাওয়ার উপযুক্ত আমি যুবকদেরকে বলবো বাজার বে